প্রতীক মোমবাতি, আস্থার প্রতীক মোমবাতি, ত্যাগের প্রতীক মোমবাতি, শান্তির প্রতীক মোমবাতি, আলোর প্রতীক মোমবাতি, আলোর প্রতীক মোমবাতি, মসজিদেতে মোমবাতি, মাজারেতে মোমবাতি, মন্দিরেতে মোমবাতি, গির্জাতে মোমবাতি, মানত করে মোমবাতি, মোমবাতি, জন্মদিনে মোমবাতি, বিপদে গেলে মোমবাতি, অন্ধকারে মোমবাতি, প্রতীক মোমবাতি, আল্লাহওয়ালা মোমবাতি, নবী প্রেমিকের মোমবাতি, ওলি প্রেমিকের মোমবাতি, মা বোনদের মোমবাতি, এলাকাবাসীর মোমবাতি, মুরব্বিদের মোমবাতি, দোকানদার ভাইদের মোমবাতি, রিক্সাওয়ালার মোমবাতি, ঠেলাওয়ালার মোমবাতি, সিএনজিওয়ালার মোমবাতি, আমজনতার মোমবাতি, বাগাবিলে মোমবাতি, মাইজপাড়াতে মোমবাতি, মোড়ে মোড়ে মোমবাতি, শহর কাঁপে মোমবাতি, শহর উঠেছে মোমবাতি, মোমবাতি, মোমবাতি,
সবাই বলে, আরো জোরে, আওয়াজ করে, দেখিয়ে দেবো। সামনে কারা, পিছনে কারা, আরো জোরে, সামনে কারা, আওয়াজ করে, দেখিয়ে দেবো। আওয়াজ কই? রানীরহাটে ব্যবসায়ীদের, চালক ভাইদের, সবাই বলে, একটি সুর। আরো জোরে, পিছনে বলে, রাঙ্গুনিয়ায় সীমিত নেতা, আলমী নেতা, সাহেব, সবাই বলে, একটি সুর, একটি নাম, একটি প্রতীক, দেখিয়ে দেব। এইবারেতে নির্বাচনে চাউল ভাই, ব্যবসায়ীরা সবাই বলে, একটি নাম, আওয়াজ কই? তালিকা। দেখিয়ে দেব। সামনে কারা, পিছনে কারা, পরে কারা?
মোমবাতি।
পক্ষ থেকে মোমবাতি প্রতীক নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য রাঙ্গুনিয়া সহ সারা বাংলাদেশের পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত এবং আমাদের সুন্নি সংগঠনগুলো সবাই একসাথে অনুরোধের প্রেক্ষিতে আমি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনস্থ করেছি। এই সুবাদে আমি এলাকায় এসেছি শুভেচ্ছা বিনিময়ের জন্য। তো মসজিদ ভোট চাওয়ার জায়গা না, আমি এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার সাথে একসাথে সবাইকে নিয়ে এলাকার সবার মধ্যে ভ্রাতৃত্ব, সম্প্রীতি, একতার মাধ্যমে আমরা যেন একসাথে রাঙ্গুনিয়ার জন্য সবাই কাজ করতে পারি। সবার আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ জয় হবে। ইকবাল ভাই, সনদ ভাই, মতিন ভাই, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত, রাঙ্গুনিয়া, ইকবাল ভাই, সবাই বলো, একসাথে, আগে, মার্কাটা কি? আমার মার্কাটা কি? সবাই বলো, এইবারে তো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, জোরে বলো, জোরে বলো, ইকবাল ভাইকে, আবার একটা মানুষ, সবাই বলো, মোমবাতি, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাইকে, সবাই বলো, তালি হবে, একসাথে, তালে তালে, তাল মিলিয়ে, সুরে সুরে, সুর মিলিয়ে, সবাই বলো, এইবারে তো হয়ে যাবে, জোরে বলো, আবার, আয়, সবাই আয়, সংসদে যাই, ইকবাল ভাই, সবাই চলো। নারায়ে তাকবীর। আমার কাছে সেই মার্কা, জোরে জোরে, সামনে কারা, পিছনে কারা, কানে কারা, বামে কারা, চুরানে করা, সবাই বলে, রাঙ্গুনিয়ায় গণমানুষের প্রিয় প্রতীক, এই আলোচনাটা, সুন্নি জনতা, ব্যবসায়ীরা, সবাই বলে, একটি সুর, একটি নাম, একটি প্রতীক, সব জায়গাতে।
দেখিয়ে দেব। আওয়াজ করে, রাঙ্গুনিয়ার গণমানুষের প্রিয় প্রতীক, একটি স্বর, একটি নাম, তালি কই? আওয়াজ কই? দেখিয়ে দেব। সামনে কারা? চা হাবাইয়ুম, ভাত হাবাইয়ুম, কি হনা? আওয়াজ করে, দেখিয়ে দেব। আরো জোরে, রাঙ্গুনিয়ার গণমানুষের প্রিয় প্রতীক। আওয়াজ জোরে। দেখিয়ে দেব। রাঙ্গুনিয়ার গণমানুষের প্রিয় প্রতীক। আমাদের মানুষ, পিছনের মানুষ, আলেম ওলামা, সুধী জনতা, সবাই বলে, রাঙ্গুনিয়া গণমানুষের প্রিয় প্রতীক। রাজানগরে, রানীরহাটে, সব জায়গাতে হই ফুটেছে, রই ফুটেছে, জোয়ার উঠেছে। এইবারেতে দেখিয়ে দেব সংসদেতে একটি স্বর। আগে কে, পিছনে কারা, সামনে কারা, পিছনে কারা, ডানে কারা, বামে কারা, জীবনে কারা, এইবারেতে প্রমাণ দেবে রাঙ্গুনিয়ার সুধী জনতা, রাঙ্গুনিয়ার গণমানুষের কোনো নেতা আছে? সেই নেতা, আরো জোরে, সেই নেতা, আরো জোরে, গণমানুষের, রাঙ্গুনিয়ার সুধী জনতার, আলেম ওলামার, দিনমজুরের, কৃষক ভাইদের, সবাই বলে, আমজনতার, সামনে কারা, পিছনে কারা, ও মার্কা হবে, আওয়াজ হবে, ও সেই মার্কা, আরো জোরে, রাঙ্গুনিয়ায় গণমানুষের প্রিয় প্রতীক দেখিয়ে দেব। এইবারেতে রাজানগরে, রানীরহাটে, সুধী জনতার, আলেম ওলামার প্রিয় প্রতীক, একটি স্বর, একটি নাম, একটি প্রতীক। হা, হা। আওয়াজ কই? সামনের মানুষ, পিছনের মানুষ, তালি মেরে বলতে হবে। আরো জোরে, সামনে কারা, পিছনে কারা? সুধী জনতা, আলেম ওলামা, চালক ভাইরা, এইবারেতে রাঙ্গুনিয়ায় প্রমাণ দেবে সংসদেতে মোমবাতি, আলো, মোমবাতি। প্রতীক আছে।
সেই প্রতীক। আরো জোরে। রাঙ্গুনিয়ার গণমানুষের আলেম ওলামার পীর মাশায়েখ সঞ্জনতা সবাই বলে, একটি স্বর, একটি নাম, একটি প্রতীক। এইবারেতে দেখিয়ে দেব। গণজোয়ার উঠছে এবার। তালি দিয়ে, তালি দিয়ে।
সবাই মিলে আরো জোরে তালি হবে। দেখিয়ে দাও, চালিয়ে দাও। প্রতীক কি? প্রতীক কি? জোরে বলো। একই সাথে, একই সুরে, সবাই মিলে।
সবাই বলো। সুরে সুরে, সুর মিলিয়ে, তালে তালে, তাল মিলিয়ে, জোরে বলো।
রাঙ্গুনিয়ার মেহনতি মানুষের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, এক তালে, এক সুরে, সামনে কারা, পিছে কারা, ডানে কারা, এই বামে কারা, জোয়ান বুড়া, সবাই বলো, রাঙ্গুনিয়া গণমানুষের কোনো মার্কা আছে? ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, এক তালে, এক সুরে, সবাই বলে, দুষ্ট বলে, জোয়ান বুড়া, সবাই বলে, হাত নেড়ে, তালি মেরে।
মোমবাতি, মোমবাতি, পিছনে কারা? সামনে কারা? সুরে সুরে, সুর মিলিয়ে, তালে তালে, তাল মিলিয়ে, আওয়াজ কই? প্রতীক কি? ইকবাল ভাইয়া, সালাম নি, জোরে জোরে, তালি হবে। রাঙ্গুনিয়া, রানীরহাটে, একই সাথে সবাই বলো, একটি স্বর, একটি প্রতীক, সবাই বলো, টাকার প্রতীক, টাকার প্রতীক, আলুর প্রতীক, সবাই বলো, যুবক ভাইয়ের সামনে।
মোমবাতি। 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 মোমবাতি।
এক তালে, এক সুরে, সবাই বলি, তালে তালে, সুরে সুরে, এক তালে, সামনে কারা, পিছে কারা, জোয়ান বুড়া, সবার মুখে একই নাম, একই সুর, সবাই বলো, আমরা কারা, তোমরা কারা, সবার মুখে এক তালে, এক সুরে।
এই তাকলে বলো, আরো জোরে, সামনে কারা, পিছনে কারা, ডানে কারা, আওয়াজ করে, দেখিয়ে দেবো এই বাড়িতে একটি সুর, একটি নাম, একটি প্রতীক। আরো জোরে, সামনে কারা, পিছনে কারা, ডানে কারা, বামে কারা, আওয়াজ করে, বামে কারা, সুরে জোরে, আরো জোরে, দেখিয়ে দেবো রাজানগরে, রানীরহাটে, এই বাড়িতে।
আওয়াজ
তালি মেরে। সামনে কারা? পিছনে কারা? ডানে কারা? বামে কারা? তালি মেরে। আওয়াজ করে। এই বাড়িতে দেখিয়ে দেবো। আরো জোরে। সামনে কারা? পিছনে কারা? এ প্রতীক আছে। থাকলে বলো। আরো জোরে। তালি মেরে। সামনে কারা? পিছনে কারা? ডানে কারা? ব্যবসায়ীরা রাধানগরে, রানীরহাটে, এই বাড়িতে দেখিয়ে দেবো। নির্বাচনে একটি স্বর, একটি নাম। এই বাড়িতে রাঙ্গুনিয়ার গণমানুষের প্রিয় প্রতীক। তালি মেরে। সামনে মানুষ, তালি মেরে। জোরে জোরে বলতে হবে, একটি স্বর, একটি নাম। আরো জোরে। সামনে কারা? পিছনে কারা? ডানে কারা? বামে কারা? রাধানগরের রানীরহাটে ব্যবসায়ীরা, একটি স্বর, একটি নাম। আওয়াজ করে। সুন্নি জনতার, আলেম উলামার প্রিয় প্রতীক এই বাড়িতে দেখিয়ে দেব। প্রতীক রাঙ্গুনিয়ায় প্রমাণ দেব। ভোট যদি সুষ্ঠু হয়, ইনশাআল্লাহ। আরো জোরে প্রমাণ দেব। সুন্নি জনতার এই ঘাঁটি রাঙ্গুনিয়ায়, রাঙ্গুনিয়ায়। আরো জোরে, আরো জোরে। ইকবাল ভাইয়ের একটি স্বর, তালি মেরে। রাঙ্গুনিয়ার গণমানুষের কোন প্রতীক আছে? সেই প্রতীক। আরো জোরে। সামনে কারা? পিছনে কারা? ডানে কারা? বামে কারা? সুন্নি জনতার, আলেম উলামার প্রিয় প্রতীক, রাঙ্গুনিয়ার গণমানুষের, ব্যবসায়ীদের, কৃষক ভাইদের, শিক্ষক ভাইদের, আমজনতার, রিক্সাওয়ালার, ড্রাইভারদের, ব্যবসায়ীদের, রাধানগরে, রানীরহাটে, এই বাড়িতে রাঙ্গুনিয়ায় প্রমাণ দেব ইনশাআল্লাহ। রেখে সুন্নি জনতার, আলেম উলামা, পীর মাশায়েখ একটি স্বরে প্রমাণ দেব। হা হা, আরো জোরে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। রাজানগরে আরো জোরে, ইসলামপুরে সবাই বলে, ব্যবসায়ীরা, চালক ভাইরা, আরো জোরে, যাত্রী ভাইরা।
একটু গিয়া করি দম, ক্লিয়ার করে দম।
একটি নাম, একটি আওয়াজ।